শহরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত যুবক ঘটনা আগরতলার নাগের জলাতে আহত যুবকের নাম উত্তম দাস বাড়ি মেলাঘর এলাকায় পেশায় উত্তম গাড়ি চালক পেশাগত কারণে আগরতলাতে থাকেন নাগের জলাতে ফেরার পথে তিন থেকে চারজন যুবক তার টাকা পয়সা ছিনিয়ে নেয় এবং ধারালো অস্ত্র দিয়ে গলায় এবং শরীরে বেশ কয়েকটি আঘাত করে দুর্গা পূজার প্রাক মুহূর্তে শহরের বুকে এ ধরনের অপ্রত্যাশিত কর্মকাণ্ডকে ঘিরে ব্যাপক ভয় ভীতি জন্মনে

বর্তমান আমি জানি না নিচে পরে আপনারা হাসপাতালে না কে আনছে আমি তো এখান থেকে আমি বট বটতলা থানাত গেছি বটতলা থানাত কি কইছি স্যার আমার এই রক্ত বর্তমানে বটতলা থানার থেকে আমার কইছে তুমি আইজিম জি এক যাব আমার থানা থেকে কোনো সাহায্য করছে না আমি এ পরে আমি আমার নাগরজলে গেছি গা আমার জাগাত